আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আবার সেই চায়না সোফা। চায়না সোফা হচ্ছে 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটি টি টেবিল থাকবে। তো আজকে আসলে এই সোফাটা এখানে আপনার 2-2-1 আর একটা টি টেবিল, এটা হলো একটা সেট। তো এক ভাই আমাকে আজকে মানে ওয়ান নেয়, তিনটা টু নিছে। তো মালটা ডেলিভারি যাওয়ার আগে আপনাদের জন্য একটা ভিডিও করে দিচ্ছি। তো আপনারা চাইলে আসলে যদি কারো স্পেস বড় থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে জায়গা এরকম পরিবর্তন করতে পারবেন। দেখা গেল সোফা 2-2 নিতে পারবেন, অথবা 2-2-1 নিতে পারবেন, অথবা 3-1-1 নিতে পারবেন। সব ধরনেরই আমাদের যেহেতু ফ্যাক্টরি আমরা দিতে পারি। তো চায়না সোফার সাইডটি দেখেন, সর্বপ্রথম দেখাই। সোফার সাইডটি করলাম খুবই সুন্দর এবং সিম্পলের ভিতরে আসলে কি বলবো, মানে খুবই সুন্দর একটি সোফা এটি, ঠিক আছে। যারা সিম্পল সোফা পছন্দ করেন হালকা কাজের ভিতরে, যেমন এটার সাথে আরও সোফাটাকে ফুটিয়ে তুলছে পিতলের কাজগুলা। পিতলের কাজগুলা খুবই সুন্দর, নিখুঁতভাবে পিতলের কাজগুলো করে দেওয়া। এবং এই পিতলটা কিন্তু কখনো কালো হবে না, মরিচা ধরবে না। কী কারণ? পিতল কাঠটা এটা অরিজিনাল পিতল এবং কাঠ কেটে খোদাই করে বসানো, এটা কখনো উঠবেও না এবং খুবই মসৃণ, মানে হাতও বাঁধবে না আপনার, মানে খুবই মসৃণ, ঠিক আছে। তো যদি কারো প্রয়োজন হয় সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ওই ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা এই সোফাটির সেট আপনার 2-2-1, আমি আবার বলতেছি 2-2-1 এক সেট। তো এক সেট সোফার দাম মাত্র 32,000 টাকায় আপনারা নিতে পারবেন সরাসরি ফ্যাক্টরির থেকে পাইকারি দামে। কারণ আমরা আসলে এই রেটটা দোকানদারদের দিয়ে থাকি। আচ্ছা, এই টেবিলটাও কিন্তু দেখেন সোফার সাইডের সাথে মিল করে রাখা করে দেওয়া, দেখেন মিল করে রেখে করে দেওয়া। এবং টেবিলটাতে যে গ্লাসটা হবে এটা 10 মিলি, 21-36 গ্লাসের সাইজ হবে, 10 মিলি মোটার, মানে ডাইনিং টেবিলে যে গ্লাসটা ব্যবহার করি আমরা এই গ্লাসটাই দেওয়া হবে। তো যদি কারোর প্রয়োজন হয় দেশ ও দেশের বাইরে থেকে, যে আমার অনেক ভাইয়েরা আছেন যে প্রবাসে থেকে আমাকে আসলে অনেকে নক দেন, যেমন মাল নেবেন, তো আপনারা চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার প্রবাসী কাস্টমার আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ আছে, এবার বেশিরভাগই আসলে আমার প্রবাসী কাস্টমারই। তো আমার সবার জন্য একই রেট, যে 32,000 টাকা পাইকারি দামে নিতে পারবেন। আর এছাড়া যদি কেউ বাড়তি নিতে চান যে আমি আর একটা 2 বেশি লাগবে অথবা একটা 1 বেশি লাগবে, সেক্ষেত্রে আমরা দিব আপনাদের, সেক্ষেত্রে ওটার দামটা আমরা অ্যাড করে দিব। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমি আর ভিডিওটি বড় করব না। সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আসবেন আমার চ্যানেলটিতে, তারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।